ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বাংলা স্বরবর্ণ। সরিয়, সরিয়তে অজগর। সরিয়া, সরিয়াতে আম। রসই, রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যউ, রস্যউতে ওট। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋষিমশাই। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওলকচু। ঔ, ওতে ঔষধ। আমরা আবার পড়ছি। সরিয়, সরিয়া, রসই, দীর্ঘই, রস্যউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।